আপনার কি কখনো মনে হয়েছে আপনি রাতের খাবারের পরে এমন কিছু সামান্য জিনিস খাচ্ছেন যা নীরবে সারা রাত ধরে আপনার শরীরে কাজ করে চলেছে? মনে করুন, সকালে আপনি ঘুম থেকে উঠলেন স্পষ্ট দৃষ্টি এবং ঝরঝরে স্মৃতিশক্তি নিয়ে। শুনে হয়তো অবিশ্বাস্য মনে হচ্ছে, কিন্তু সত্যি বলতে প্রকৃতি তার সবথেকে শক্তিশালী ঔষধগুলিকে খুব সাধারণ উপাদানের মধ্যেই লুকিয়ে রাখে। নমস্কার, আমি আপনার বিশ্বস্ত স্বাস্থ্যবন্ধু এবং আপনারা দেখছেন Daily Health Update. বিগত কয়েক দশক ধরে আমি অসংখ্য বয়স্ক মানুষকে সাহায্য করেছি শুধুমাত্র সহজ প্রাকৃতিক অভ্যাসের মাধ্যমে তাদের হারানো শক্তি, মনোযোগ এবং স্বাস্থ্য ফিরিয়ে আনতে। আমরা বিশ্বাস করি জীবনধারাকে দেহের বিরুদ্ধে ঠেলে না দিয়ে তার সঙ্গে তাল মিলিয়ে চললে সুফল পাওয়া যায়। আজ রাতে আমি আপনাদের সঙ্গে ভাগ করে নেব এমন এক অসাধারণ অভ্যাস যা আমার পরিচিত বহু প্রবীণ মানুষের সকালকে সত্যি বদলে দিয়েছে। এটা হলো শোবার আগে মাত্র তিনটি সাধারণ শুকনো ফলের একটি ছোট্ট অভ্যাস, যা হয়তো আপনার রান্নাঘরেই মজুদ আছে, কিন্তু যখন এগুলি সঠিক পদ্ধতিতে গ্রহণ করা হয় তখন এইগুলি আপনার মস্তিষ্ককে পুষ্টি যোগায়, চোখকে আরাম দেয় এবং ভিতর থেকে একটি শান্তিপূর্ণ রাতব্যাপী মেরামত প্রক্রিয়া শুরু করে দেয়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে দুটো নীরব সঙ্গী প্রায়ই আমাদের পাশে হাঁটে। একটি হলো দৃষ্টিতে ঝাপসা ভাব আসা, আর অন্যটি হল স্মৃতিশক্তি ধীরে ধীরে কমে যাওয়া। প্রথমে এটা খুবই সূক্ষ্মভাবে শুরু হয়, যেমন ধরুন চশমা কোথায় রাখলেন তা ভুলে যাওয়া, সন্ধ্যার খবর পড়ার সময় চোখ ছোট করে দেখা, অথবা এমন ছোট ছোট বিষয়ে ভুলে যাওয়া যা একসময় আপনার খুব সহজে মনে থাকত। এই পরিবর্তনগুলো শুধু বয়সের চিহ্ন নয়, এগুলো হলো অক্সিডেটিভ স্ট্রেসের উপসর্গ। অক্সিডেটিভ স্ট্রেস হলো ফ্রি র্যাডিক্যালস থেকে তৈরি হওয়া এক নীরব ক্ষতির প্রক্রিয়া, যা আপনার শরীরের সবথেকে সংবেদনশীল টিস্যু অর্থাৎ চোখের এবং মস্তিষ্কের কোষগুলিকে আক্রমণ করে। সময়ের সঙ্গে সঙ্গে এই অদৃশ্য হানাদাররা আপনার মনের স্পষ্টতা, শরীরের শক্তি এবং মনোযোগকে ক্রমশ কমিয়ে দেয়। কিন্তু আপনাদের জন্য একটি দারুণ খবর আছে। আমাদের খাদ্যের মধ্যে থাকা সেই প্রাকৃতিক শক্তি সময়ের সঙ্গে স্ট্রেসের কারণে ক্ষয়ে যাওয়া অংশগুলিকে রক্ষা করতে এবং নতুন করে তৈরি করতে সাহায্য করতে পারে। চলুন শুরু করা যাক প্রকৃতির প্রথম নীরব নিরাময়কারী দিয়ে, কিশমিশ বা রেজিন। বেশিরভাগ মানুষ এটিকে কেবল একটি শুকনো আঙুর হিসেবে ভাবেন, হয়তো সিরিয়াল বা মিষ্টির ওপর দেওয়া একটি টপিং। কিন্তু সেই ছোট্ট কুচকানো ত্বকের ভিতরে লুকিয়ে আছে পুষ্টির এক গুপ্তধন, যা বয়স্ক চোখ এবং মনের জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছে। কিশমিশ পলিফেনল নামক অ্যান্টিঅক্সিডেন্ট, সেই সঙ্গে বোরন, আয়রন এবং প্রাকৃতিক চিনির ছোট কিন্তু স্থির পরিমাণে সমৃদ্ধ, যা সারারাত ধরে শক্তির এক ধীর মৃদু মুক্তি সরবরাহ করে। অ্যান্টিঅক্সিডেন্টগুলিকে শরীরের পরিষ্কার কর্মী হিসেবে ভাবুন। প্রতিদিন আপনার চোখ এবং মস্তিষ্ক স্ট্রেস, দূষণ, স্ক্রিনের আলো, মানসিক চাপ দ্বারা আক্রান্ত হয়। এগুলি ফ্রি র্যাডিক্যালস তৈরি করে, যা ধাতুতে মোর্চের মতো আপনার কোষগুলিকে ক্ষয় করে দেয়। কিশমিশের পলিফেনল সেই মোর্চাকে নিস্তেজ করে দেয়, রেটিনা, অপটিক নার্ভ এবং মস্তিষ্কের যোগাযোগ নেটওয়ার্ককে রক্ষা করে।
এটি প্রকৃতির এক নীরব প্রক্রিয়া, যার মাধ্যমে জানালা থেকে কুয়াশা মোছা হয়, যাতে আপনি আরও পরিষ্কারভাবে দেখতে এবং চিন্তা করতে পারেন। কিশমিশে থাকা একটি কম পরিচিত খনিজ বোরন জ্ঞানগত স্বাস্থ্যে এক অনবদ্য ভূমিকা পালন করে। এটি আপনার মস্তিষ্ককে দ্রুত তথ্য প্রক্রিয়া করতে এবং অবিচল মনোযোগ বজায় রাখতে সাহায্য করে। আমার একজন রোগী ছিলেন তৃষ্ণা দেবী, একজন বছরষট্টি বয়সী আর্টিস্ট, যিনি তার স্মৃতিশক্তির ওপর আস্থা হারাতে শুরু করেছিলেন। আমার রঙের প্যালেটের প্রতিটি রং আমার মনে থাকত, কিন্তু এখন আমি মাত্র কিছুক্ষণ আগে কোন শেড মিশিয়েছিলাম সেটাই ভুলে যাই। আমরা তার রাতের রুটিনে এক মুঠো কিশমিশ যোগ করলাম, যা তার রাতের বিস্কিটের জায়গা নিয়েছিল। এক মাস পরে তিনি একটি অসাধারণ কথা বলেছিলেন। আমি এখনও কখনো কখনো ভুলি, কিন্তু আমি এখন অনেক কম লক্ষ্য করি। আমি আবার আমার চিন্তার ধারা অনুসরণ করতে পারছি। তার এই অভিজ্ঞতা গবেষকরা যে অভিজ্ঞতা পর্যবেক্ষণ করেন তারই প্রতিধ্বনি। প্রাকৃতিক ফলের চিনি থেকে স্থিতিশীল গ্লুকোজ, অ্যান্টিঅক্সিডেন্ট এবং বোরনের সঙ্গে মিলিত হয় স্থিতিশীল মানসিক শক্তি এবং মনে করার ক্ষমতাকে সমর্থন করে। চোখের স্বাস্থ্যের জন্য কিশমিশ বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এগুলি ফেনলিক যৌগ দিয়ে পূর্ণ, যা রেটিনাকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে, যার ফলে বয়স সম্পর্কিত ম্যাকুলার অবদ্ধিখার ঝুঁকি হ্রাস পায়, যা প্রবীণদের মধ্যে দৃষ্টিশক্তি হারানোর প্রধান কারণ। কিশমিশে থাকা আয়রন হিমোগ্লোবিনকে সাপোর্ট করে, যা নিশ্চিত করে যে অক্সিজেন সেই সংবেদনশীল চোখের টিস্যুগুলিতে পৌঁছায়। আর পরিষ্কৃত চিনির মতো নয়, কিশমিশের মিষ্টি ভাব ফাইবার এবং নিউট্রিশনের সঙ্গে যুক্ত, তাই এটি আপনার রক্তের শর্করার মাত্রা ড্রামাটিক্যালি বাড়িয়ে তোলে না। প্রকৃতপক্ষে হালকা ডায়াবেটিসে ভুগছেন অনেক প্রবীণদের ক্ষেত্রে কিশমিশের ছোট নিয়ন্ত্রিত অংশ রাতের মিষ্টির এক সন্তোষজনক নিরাপদ অল্টারনেটিভ হতে পারে। মূল কথাটি হল সংযম। আমি প্রায় শোবার আধ ঘণ্টা আগে এক টেবিল চামচ বা এক ছোট মোটো কিশমিশ খাওয়ার পরামর্শ দিই। এগুলি ধীরে ধীরে মনোযোগ দিয়ে চিবান এবং সেই মৃদু মিষ্টি স্বাদ আপনার মস্তিষ্ককে জানিয়ে দিক যে এখন শান্ত হওয়ার সময়। আপনি যখন বিশ্রাম নেবেন, তখন অ্যান্টিঅক্সিডেন্টগুলি নিরাময়, পুনরুদ্ধার এবং রক্ষার কাজ শুরু করে দেবে। আমার অনেক রোগী রিপোর্ট করেন যে তারা সকালে কম ঝিমঝিম ভাব নিয়ে অনেক বেশি সতেজ বোধ করে ঘুম থেকে ওঠেন। এটা কোনো কাকতালীয় নয়। যখন আপনি রাতে আপনার চোখ এবং মস্তিষ্ককে পুষ্টি দেন, তখন আপনি প্রতিটি দিনকে শক্তির একটি দৃঢ় ভিত্তি থেকে শুরু করেন। তাই পরের বার যখন আপনার রাতে মিষ্টি কিছু খেতে ইচ্ছা করবে, বিস্কিট বা আইসক্রিম এড়িয়ে যান। এর বদলে এমন ফলের দিকে হাত বাড়ান যা কখনো নষ্ট হয় না। কিশমিশ, এটি ছোট, আরামদায়ক এবং নীরবে শক্তিশালী। তীক্ষ্ণ দৃষ্টি এবং স্থির মনের দিকে আপনার যাত্রা এটি একটি প্রাকৃতিক বন্ধু। যদি কিশমিশ হল অ্যান্টিঅক্সিডেন্টের যোগানদার, তবে আখরোট বা ওয়ালনাট হল আসল নির্মাতা। প্রতিবার যখন আমি হাতে একটি আখরোট ধরি, তখন এর আকৃতি দেখে আমি মুগ্ধ হই। এটি দেখতে ঠিক যেন একটি ছোট মস্তিষ্কের মতো, দুটি গোলার্ধ, ছোট ছোট ভাঁজ এবং একটি প্রতিরক্ষামূলক খোলস। প্রকৃতি খুব কমই ভুল করে ডিজাইন করে এবং এই ক্ষেত্রে এটি একটি নিখুঁত ইঙ্গিত। আখরোট হল সত্যিকারের মস্তিষ্কের খাদ্য, যা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডে ভরপুর, বিশেষ করে আলফা লিনোলেনিক অ্যাসিড বা এএলএ নামক একটি উদ্ভিদভিত্তিক রূপে। এই স্বাস্থ্যকর ফ্যাটগুলি মস্তিষ্কের কোষগুলির পর্দাগুলিকে নমনীয় এবং শক্তিশালী রাখে, যার ফলে সংকেতগুলি দ্রুত চলাচল করতে পারে এবং চিন্তা স্বচ্ছ থাকে। আপনার মস্তিষ্ককে কল্পনা করুন এক ব্যস্ত আলোর শহর হিসাবে, যেখানে কোটি কোটি নিউরন অবিরাম বার্তা আদান-প্রদান করছে। ওমেগা থ্রিগুলি সেই বৈদ্যুতিক তারের মতো যা শহরটিকে আলোকিত রাখে। যখন এই সরবরাহ কমতে শুরু করে, যা সাধারণত বয়স বাড়ার সঙ্গে হয়, তখন আলুগুলি মিটমিট করতে শুরু করে। আপনি হয়তো এটিকে ভুলে যাওয়া, মনোযোগ দিতে সমস্যা বা মন খারাপ থাকার মতো অনুভব করতে পারেন। আখরোট সেই প্রবাহকে পুনরুদ্ধার করতে সাহায্য করে, নিউরনগুলিকে ঠিক যা প্রয়োজন তা সরবরাহ করে, যাতে তারা স্পষ্টতা এবং আত্মবিশ্বাসের সঙ্গে যোগাযোগ করতে পারে। আর আপনার চোখের জন্য এই একই ওমেগা থ্রি ফ্যাটগুলি প্রশান্তিদায়ক ভূমিকা পালন করে। এগুলি প্রদাহ এবং শুষ্কতা হ্রাস করে, যা প্রবীণদের থেকে আমার শোনা সবথেকে বড় অভিযোগের মধ্যে দুটি। আপনার চোখকে রক্ষা করে যে পাতলা অশ্রুর স্তর, তা স্বাস্থ্যকর চর্বির ওপর নির্ভর করে এবং আখরোট সেই স্তরকে পুনরায় পূরণ করতে সাহায্য করে, চোখের পৃষ্ঠকে মসৃণ এবং আরামদায়ক রাখে। প্রতিটি আখরোটের মধ্যে মেলাটোনিনও থাকে, একটি প্রাকৃতিক ঘুমের সহায়ক যৌগ যা আপনার শরীরকে বিশ্রাম নেওয়ার সময় হয়েছে বলে জানায়। শোবার আগে খাওয়া হলে আখরোট শুধুমাত্র মস্তিষ্ক এবং চোখকেই পুষ্টি দেয় না, বরং আপনাকে গভীর এবং আরও সতেজ ঘুম এনে দিতেও সাহায্য করে। Journal of Nutrition Health and এজিংয়ে প্রকাশিত একটি সমীক্ষা দেখায় যে প্রবীণরা যারা নিয়মিত আখরোট খেতেন তারা স্মৃতিশক্তি এবং যুক্তি পরীক্ষার ক্ষেত্রে অন্যদের থেকে ভালো ফল করেছেন। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি হল রসায়নের কাজ। আখরোটের ওমেগা থ্রি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং মেলাটোনিন একটি ত্রি সিম্ফনির মতো কাজ করে, যা আপনার শরীরের নিরাময় এবং পুনর্নবীকরণের রাতের তালকে টিউন করে। আমাকে সুব্রতবাবুর গল্প বলতে দিন, যিনি একজন বাহাত্তর বছরের ছুতোর মিস্ত্রি। কয়েক দশক ধরে কঠোর ওয়ার্কশপের আলোর নিচে তিনি চোখ ছোট করে কাজ করতেন। তিনি আমার কাছে শুকনো চোখ এবং অস্থির রাতের অভিযোগ নিয়ে আসেন। তার খাদ্যে স্বাস্থ্যকর চর্বির পরিমাণ কম ছিল, তাই আমরা শোবার আগে দুটি আখরোট এবং জলের পরিমাণ বাড়িয়ে দিলাম। ছ সপ্তাহ পরে তিনি আমাকে বললেন, আমার চোখের জলে না, আর আমি এখন একটানা ঘুমাতে পারি। তার দৃষ্টিতে সেই স্ফূর্তি ফিরে এসেছিল, যা প্রমাণ করে যে শরীর যখন তার প্রয়োজনীয় জিনিসটি পায় তখন সে প্রাণবন্ততা দিয়ে আপনাকে ধন্যবাদ জানায়। আখরোট রক্ত সঞ্চালনেও সাহায্য করে, যার কারণ হল এতে আর্জিনাইন নামক একটি প্রাকৃতিক যৌগ রয়েছে। এটি রক্তনালীকে শিথিল করে, যাতে অক্সিজেন এবং পুষ্টি মস্তিষ্কের এবং রেটিনার প্রত্যেকটি অংশে পৌঁছায়। উন্নত রক্তপ্রবাহ মানেই আরও তীক্ষ্ণ চিন্তা এবং উজ্জ্বল দৃষ্টি। উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিসে ভোগা প্রবীণদের জন্য এই সমর্থন এক বিশাল পার্থক্য গড়ে তুলতে পারে। সুতরাং যখন আপনি শোবার আগে সেই দুই তিনটি আখরোটের অর্ধেক অংশ উপভোগ করেন, তখন সেগুলিকে নীরব ছুতোর মিস্ত্রি হিসাবে ভাবুন, যা আপনি যখন ঘুমিয়ে থাকেন তখন আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ সিস্টেমগুলিকে মেরামত, পুনর্গঠন এবং নতুন করে ওয়ারিং করছে। খুবই সহজ, প্রাকৃতিক, অথচ গভীরভাবে কার্যকরী। এই গুরুত্বপূর্ণ আলোচনাটি আপনি আমাদের সাথে পশ্চিমবঙ্গের ঠিক কোন শহর বা জেলা থেকে দেখছেন
সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনার যদি আজকের বিষয় নিয়ে কোনো প্রশ্ন থাকে, তাহলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমরা আপনার প্রতিটি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। এখন চলুন আলোচনা করি প্রকৃতির তৃতীয় নীরব নিরাময়কারী বাদাম, আলমন্ড। আমি প্রায়ই বাদামকে স্মৃতিশক্তির বাদাম বলে থাকি, কারণ এর প্রভাব আমাদের মন এবং দৃষ্টি দু জায়গাতে গভীরে পৌঁছায়। ল্যাবরেটরি তৈরি হওয়ার অনেক আগে থেকেই ভারত থেকে ভূমধ্যসাগরীয় অঞ্চলের প্রতিষ্ঠিত চিকিৎসকরা বাদামকে জ্ঞান এবং দৃষ্টির খাদ্য হিসাবে প্রশংসা করে এসেছেন এবং আধুনিক বিজ্ঞানও সে কথা মেনে নিয়েছে। বাদাম হল ভিটামিন ই এর অন্যতম সমৃদ্ধ প্রাকৃতিক উৎস। এই ভিটামিন ই হল একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা স্নায়ুকোষগুলিকে ক্ষতিগ্রস্ত হতে বাধা দেয়। ভিটামিন ইকে আপনি এক নরম অদৃশ্য বর্ম হিসাবে ভাবতে পারেন, যা মস্তিষ্কের সংবেদনশীল ওয়্যারিং এবং চোখের রেটিনাল কোষগুলিকে অক্সিডেটিভ ক্ষতি থেকে বাঁচায়। যখন আপনি বাদাম খান, তখন আপনি শুধুমাত্র জলখান খাচ্ছেন না, আপনি সরাসরি শরীরের কমান্ড সেন্টার অর্থাৎ মস্তিষ্কে পুষ্টি সরবরাহ করছেন। আমাদের মস্তিষ্ক প্রায় ষাট শতাংশ চর্বি দ্বারা গঠিত এবং এর ভেতরের প্রতিটি কোষকে ফ্রি র্যাডিক্যালসের আক্রমণ থেকে রক্ষা করা প্রয়োজন। পর্যাপ্ত অ্যান্টিঅক্সিডেন্ট ছাড়া সেই চর্বিগুলি নষ্ট হয়ে যেতে পারে, যেমন রোদে ফেলে রাখা তেলের মতো। ভিটামিন ই সেই ঘটনা ঘটতে দেয় না, যার ফলে আমাদের চিন্তার স্বচ্ছতা, প্রতিক্রিয়ার গতি এবং স্মৃতিশক্তি বজায় থাকে।
জার্নাল অফ অ্যালজাইমার্স ডিজিজে প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে, ভিটামিন ই সমৃদ্ধ খাদ্য প্রবীণদের মধ্যে স্মৃতিশক্তি হ্রাসের গতিকে ধীরে করে দেয়। বাস্তব জীবনে এর মানে হল, প্রতিদিন শোভার আগে সামান্য কিছু বাদাম খাওয়ার একটি ধারাবাহিক অভ্যেস আপনাকে সেই নাম, গল্প এবং গুরুত্বপূর্ণ মুহূর্তগুলি মনে রাখতে সাহায্য করতে পারে যা সবচেয়ে বেশি মূল্যবান। এছাড়াও বাদাম আমাদের চোখেরও যত্ন নেয়। আমরা যতক্ষণ জেগে থাকি ততক্ষণ আমাদের রেটিনার লক্ষ লক্ষ কোষ প্রতি সেকেন্ডে আলো এবং রং শোষণ করে। এই কোষগুলি প্রতিনিয়ত অক্সিডেটিভ স্ট্রেসের দ্বারা আক্রান্ত হয়। ভিটামিন ই একটি ঢালের মতো কাজ করে, যা শুষ্কতা, ঝাপসা ভাব বা চোখের ক্লান্তি সৃষ্টিকারী ছোট ছোট ক্ষতির স্ফুলিঙ্গ থেকে তাদের রক্ষা করে। সময়ের সঙ্গে সঙ্গে এই সুরক্ষা চোখে আরাম এনে দেয়, যেমন পড়ার পর চোখ আর কড়কড়ে বা ক্লান্ত মনে হয় না এবং সকাল শুরু হয় আরও স্পষ্ট দৃষ্টি নিয়ে। কিন্তু বাদামের একটি গোপন রহস্য রয়েছে। এটি জলে ভিজিয়ে রাখলে সবচেয়ে ভালো কাজ করে। আমি আমার পরিচিতদের বলি, রাতে পাঁচ ছটি বাদাম ভিজিয়ে রাখুন। জল বাদামের বাইরের পাতলা খোসাটিকে নরম করে দেয়, ট্যানিন নামক উপাদানগুলিকে হ্রাস করে এবং হজমকে মসৃণ করে তোলে, বিশেষ করে প্রবীণদের জন্য। এটা অনেকটা বাদামের পুষ্টির ভাণ্ডার খুলে দেওয়ার মতো। হঠাৎ করেই আপনার শরীর কম পরিশ্রমে আরও বেশি ভালো উপাদান শোষণ করতে পারে। আমার মনে আছে শ্যামলী দিদিমণির কথা। তিনি একজন অবসরপ্রাপ্ত আটষট্টি বছর বয়সী শিক্ষিকা, যিনি আমার কাছে এসে ক্রমাগত চোখের ক্লান্তি এবং সকালে মাথা ঝিমঝিম করার অভিযোগ করেছিলেন। তিনি চোখের ড্রপ, সাপ্লিমেন্ট, এমনকি আরও শক্তিশালী চশমাও চেষ্টা করে দেখেছেন। আমরা ভেজানো বাদাম তার রাতের অভ্যেসে যোগ করলাম এবং জলের পরিমাণ বাড়ালাম। তিন সপ্তাহ পরে তিনি হাসিমুখে আমাকে বললেন,
আমার শরীর জেগে ওঠার আগেই আমার চোখ জেগে ওঠে। তিনি যে মৃদু সতেজতা অনুভব করেছিলেন তা কোনো জাদু ছিল না, তা ছিল সঠিক পরিচর্যার প্রতি দেহের জৈবিক সাড়া। সুতরাং যখনই আপনি বাদাম হাতে নেবেন, এটিকে একটি প্রাকৃতিক রাতব্যাপী মেরামতের সরঞ্জাম হিসেবে মনে করবেন। আপনি যখন ঘুমিয়ে থাকেন, তখন এর ভিটামিন ই এবং স্বাস্থ্যকর চর্বিগুলি নীরবে আপনার ভেতরের সার্কিটগুলিকে মেরামত করে, চোখকে প্রশান্তি দেয় এবং স্মৃতিশক্তিকে শক্তিশালী করে। জটিল ওষুধ এবং নানা প্রতিশ্রুতির ভিড়ে কখনো কখনো শোবার আগে ভেজানো কয়েকটি বাদামের মতো সহজ কাজগুলি আমাদের শরীরকে আবার ভারসাম্যে ফিরিয়ে আনে। এখন ভাবুন, যখন এই তিনটি শুকনো ফল, কিশমিশ, আখরোট এবং বাদাম একসঙ্গে আসে, তখন কি ঘটে? প্রত্যেকেরই নিজস্ব শক্তি আছে, কিন্তু একসঙ্গে তারা তৈরি করে যাকে আমি বলি the night repair trio বা রাতের মেরামতের ত্রয়ী। এটি এমন একটি সাধারণ মিশ্রণ যা প্রকৃতির নিরাময়কারী দলের মতো কাজ করে আপনার চোখ, মস্তিষ্ক এবং ঘুমকে একসঙ্গে পুনরুদ্ধার করতে। শোবার তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট আগে পাঁচ থেকে ছটি ভেজানো বাদাম, দুই থেকে তিনটি আখরোটের অর্ধেক অংশ এবং এক টেবিল চামচ কিশমিশ প্রস্তুত করুন। এগুলির সঙ্গে এক গ্লাস জল পান করুন। আপনি যখন ধীরে ধীরে চেবান, তখন আপনি আপনার শরীরকে রাতব্যাপী মেরামতের জন্য প্রয়োজনীয় সবকিছু সরবরাহ করছেন। কিশমিশ অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রাকৃতিক শক্তি দেয়, যা আপনার কোষকে পুষ্ট রাখে। আখরোট সরবরাহ করে ওমেগা থ্রি এবং মেলাটোনিন, যা প্রদাহ শান্ত করে আপনাকে গভীর সতেজ ঘুমের দিকে চালিত করে। আর বাদাম নিয়ে আসে ভিটামিন ই, সেই মৃদু রক্ষক যা আপনার মস্তিষ্ক এবং রেটিনাকে অক্সিডেশন থেকে রক্ষা করে। এটি একটি নিখুঁত ত্রয়ী, যেখানে প্রতিটি উপাদান একে অপরের পরিপূরক হিসেবে কাজ করে, যেন এক নীরব রাতের অর্কেস্ট্রার বাদ্যযন্ত্র। আপনি যখন স্বপ্ন দেখেন, তখন পুষ্টিগুলি আপনার রক্তের প্রবাহের মাধ্যমে সঞ্চালিত হয়, আপনার কোষের ছোট ছোট ফাটলগুলি মেরামত করে, ক্লান্ত চোখকে শান্ত করে এবং মনকে সতেজ করে। আমি দেখেছি প্রবীণরা যারা অস্থির রাত এবং মেঘলা সকাল নিয়ে সংগ্রাম করতেন, তারা কেবল এটাকেই তাদের সন্ধ্যার অভ্যেস করে তাদের হারানো স্ফূর্তি ফিরে পেয়েছেন। ধরুন অসীমবাবুর কথা, একজন সত্তর বছর বয়সী মালি, যিনি আমাকে বলেছিলেন তার চোখ শিরিষ কাগজের মতো কড়কড়ে মনে হয়। এই সংমিশ্রণটি এক মাস ব্যবহার করার পর তিনি বললেন, আমি অবশেষে ম্যাগনিফায়ার ছাড়াই আবার বীজ প্যাকেটগুলি পড়তে পারি। তার আনন্দ ছিল খাঁটি এবং তার ফলাফল ছিল প্রাকৃতিক। এটাই নাইট রিপেয়ার ট্রায়োর বায়ুযন্ত্র। এটি কোনো সাপ্লিমেন্ট নয়, এটি কোনো বড়ি নয়, এটি জাস্ট সাধারণ খাবার যেটি আপনার শরীরের নিরাময় এবং বিশ্রামের প্রাকৃতিক ছন্দের সঙ্গে সামঞ্জস্য রেখে কাজ করছে। এখন আপনি এই রাতের অভ্যেস শুরু করার আগে মনে রাখবেন, ভারসাম্য বজায় রাখা খুব জরুরি। বেশি মানেই ভালো নয়। এই শুকনো ফলের কেবল একটি ছোট মুঠোই যথেষ্ট। অতিরিক্ত পরিমাণে খেলে অপ্রয়োজনীয় ক্যালোরি যোগ হতে পারে বা হজমের উপর চাপ পড়তে পারে। এগুলি শোবার প্রায় তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট আগে খাবেন, শুয়ে পড়ার ঠিক আগে কখনো নয়।
যদি আপনার ডায়াবেটিস থাকে, তাহলে ছোট অংশ উপভোগ করুন এবং সর্বদা এক গ্লাস জলের সঙ্গে গ্রহণ করুন। এবং সর্বোপরি ধারাবাহিক থাকুন। আসল ফলাফলগুলি কয়েক দিনে আসে না, আসে কয়েক সপ্তাহে। বেশিরভাগ সন্ধেতেই আমরা হাতের কাছে যা পাই সেদিকেই হাত বাড়াই। কয়েকটি বিস্কুট, কিছু চিপস, হয়তো মিষ্টি কিছুর একটি টুকরো। এটি তখন আরামদায়ক, কিন্তু সেই খাবারগুলি নীরবে আমাদের শক্তিকে নিঃশেষ করে, আমাদের দৃষ্টিকে ঝাপসা করে তোলে এবং আমাদের ঘুমকে ব্যাহত করে। এর বদলে কল্পনা করুন, আপনি আপনার দিন শেষ করছেন নাইট রিপেয়ার ট্রায়ো দিয়ে। প্রতিটি কামড় আপনার শরীরকে জানায় যে এখন নিরাময়ের সময়। ওভারটাইম এই সাধারণ পরিবর্তনকে আরও ভ্রান্তমান সকাল নিয়ে আসতে পারে, চোখ যা দিনের আলোতে জ্বালা করে না, একটি স্মৃতি যা সহজেই বিস্তার মনে রাখে এবং একটি শান্ত শক্তি যা দীর্ঘস্থায়ী হয়। কখনো কখনো স্বাস্থ্য মানে আরও বেশি কিছু করা নয়, এটা কেবল একটি ছোট অভ্যেসকে আরও বুদ্ধিমান অভ্যেস দিয়ে প্রতিস্থাপন করার ব্যাপার। আপনার শরীর কখনোই নিরাময় করতে বন্ধ করে না, আপনাকে শুধু তাকে সেই জিনিসটা দিতে হবে যা তার প্রয়োজন। কিশমিশ অ্যান্টিঅক্সিডেন্ট দিয়ে আপনার দৃষ্টি আর স্মৃতিকে রক্ষা করে, আখরোট ওমেগা থ্রি এবং শান্তিপূর্ণ ঘুম দিয়ে আপনার মস্তিষ্ককে পুষ্টি দেয়, আর বাদাম ভিটামিন ই এর ঢাল দিয়ে আপনার স্নায়ু এবং চোখকে রক্ষা করে। একসঙ্গে তারা এক নীরব রাতের অনুবঙ্গ উৎপন্ন করে। এটি প্রমাণ, স্বাস্থ্য একটি মুঠো শুকনো ফল দিয়েই শুরু হতে পারে। সুতরাং আজ রাতে সেই পছন্দ করুন, আপনার নাইট রিপেয়ার ট্রায়ো শুরু করুন এবং প্রকৃতিকে তার কাজ করতে দিন, পুনরুদ্ধার, মেরামত এবং আপনাকে মনে করিয়ে দেওয়া যে প্রাণবন্ততার কোনো বয়স সীমা নেই।